আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে রমজানুল মুবারক মাসের স্বাগতম এবং আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মুবারক মাসে আমাদের সবাইকে সুন্দরভাবে রোজাগুলি, ইফতার, সেহরি ঠিক ঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা এই মাস সম্পর্কে যেটা বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাটাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনভাবে তোমাদের পূর্বে যত মানুষ এই পৃথিবীতে আসছিল প্রতিটা জাতির কাছে রোজাটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। তাতে মেইন উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলার উদ্দেশ্যটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন এই রোজা পালনের মাধ্যমে তোমরা এখান থেকে ক্ষুধা ভীতি অর্জন করতে পারো। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই আয়াতের ব্যাখ্যাটা আপনাদের কাছে বেশি করতে চাচ্ছি না। আজকে আয়াতের ব্যাখ্যাটার শুরুর যেই কথাটা ওখানের একটু আলোচনা আপনাদের সামনে করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ইমানদারেরা। এখন ইমানদার কারা আর পৃথিবীতে আর কারা কারা আছে এদেরকে নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন সমস্ত মানুষ থেকে শুধু ইমানদারেরা যারা থাকবে তাদের উপর রোজার ফরজ এবং তাদেরকেই আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এখন ইমানদার কারা, ওদের পরিচয় যদি আপনাদেরকে বলতে চাই তাহলে আপনাদেরকে আরও কি কয়েকটা কথা বলতে হবে। সেটা হচ্ছে এই পৃথিবীতে পাঁচ ধরনের মানুষ আল্লাহ তাআলা বর্তমানে যারা আছে পৃথিবীতে পাঁচ ধরনের মানুষ বসবাস করছে, এর বাইরে আর কোনো মানুষ পৃথিবীতে কিন্তু নাই। পাঁচ ধরনের মানুষ থেকে চার ধরনের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দেবেন আর এক ধরনের মানুষকে শুধু জান্নাত দিবেন। ওই এক ধরনের মানুষ হলো ইমানদার। এখন চার ধরনের মানুষ কারা, তাদের আলোচনা আমরা প্রথমে একটু জেনে নেই। চার ধরনের মানুষ থেকে প্রথম শ্রেণী হচ্ছে মুলহিদ বা নাস্তিক। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ থাকবে যারা নাস্তিক, যারা আল্লাহ তাআলা এবং পরকাল, জান্নাত, জাহান্নাম কিছুই বিশ্বাস করে না, এরা হচ্ছে নাস্তিক। আর ওই নাস্তিকরা সরাসরি বিনা হিসাবে জাহান্নামী। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে তারা হচ্ছে আপনার মুশরিক। মুশরিক কারা? আল্লাযীনা শারাকা মা আল্লাহ, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে ওরাই হচ্ছে মুশরিক। মুশরিকদের পরিচয় কীরকম? মুশরিক হচ্ছে ধরুন আমাদের হিন্দু ভাইয়েরা, ওরা আল্লাহ তাআলাকে গড হিসাবে মানে বা ঈশ্বর হিসাবে মানে, পাশাপাশি ওরা তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাসী হয়ে ওরা সবাই মুশরিক হয়ে সরাসরি ওদের স্থান হবে জাহান্নাম। যদি আপনি খ্রিস্টান দিকে যান, ওই খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলার ছেলে এবং ওয়াইফ মনে করে, সুতরাং ওরা আল্লাহ তাআলার সাথে শিরিক করার কারণে ওরাও জাহান্নামী। যদি আপনাকে ইহুদিকে বলা হয়, তাহলে পৃথিবীতে যত ইহুদি শ্রেণীর লোক আছে, অর্থাৎ তারা গড হিসেবে আল্লাহকে মানে, পাশাপাশি ওরা জাহুবাকে পৃথিবীর সৃষ্টিকারী মানে, এজন্য এরা সবাই ওই মুশরিক হওয়ার কারণে ওরা জাহান্নামী। যদি আপনাকে বুদ্ধকে বুদ্ধ ধর্মের দিকে তাকান, তাহলে ওরা গড হিসেবে আল্লাহকে মানে, পাশাপাশি গৌতম বুদ্ধকে তারা পৃথিবীর সৃষ্টিকারী মানে, তাই তারা শিরকি কাজ করার কারণে ওরাও জাহান্নামী। তো পৃথিবীতে যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শিরিক বা শরিক হিসেবে সাব্যস্ত করেছে, ওদেরকে সরাসরি আল্লাহ তাআলা জাহান্নাম প্রদান করবেন। তৃতীয় শ্রেণীর মানুষ যারা, ওরা হচ্ছে কাফের। কাফের কারা? কাফের হচ্ছে তারা যারা আল্লাহকে মানে, পরকাল সবই মানে, কিন্তু আল্লাহ তাআলার যে বিধান, আল্লাহর যে হুকুম, ওইগুলি তারা মানে না, এরা হচ্ছে কাফের। তার পরিচয় কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বলেছিল যে হে শয়তান, তুমি উসজুদ লি আদম, আদমকে সেজদা করো, মানো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহর এই আদেশটাকে শয়তান অস্বীকার করলো। শয়তান লক্ষ লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছে, তার ইবাদতের কারণে, তার ইবাদতের এত বেশি ইবাদত করার কারণে আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের প্রধান হিসেবে মনোনীত করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলার একটা আয়াতকে সে সরাসরি অস্বীকার করেছে, এজন্য সে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে হয়ে গেল কাফের। তাহলে কাফেরের পরিচয়টা হলো আল্লাহর বিধানকে অস্বীকার করা। এই পৃথিবীতে যারা কোরআনুল কারিমের আলহামদুলিল্লাহ আলিফলাম থেকে শুরু করে ফিল জিন্নাত ওয়ান নাস পর্যন্ত, ওই কোরআনের ভিতরে যত আয়াত, যত বিধিবিধান, যত নিয়ম নীতি আল্লাহ তাআলা দিয়েছেন, রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে শুরু করে পারিবারিক, সাংসারিক, অর্থনৈতিক যত বিষয় আছে, পররাষ্ট্রনীতি, অর্থনীতি, পাশাপাশি বিচার ব্যবস্থা সহকারে আল্লাহ তাআলা প্রত্যেকটা সেকশনে যে বিধিবিধান দিয়েছেন, একটা বিধিবিধানের ব্যাপারে কেউ যদি আপত্তিকর মন্তব্য করে বা এটা করা সম্ভব না, তাহলে সে ওই শয়তান যদি কাফের হয় তাহলে তার নাম হচ্ছে কাফের। তাহলে যারা কাফের হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সরাসরি জাহান্নামের মধ্যে ফেলবেন। আরেকটা শ্রেণী হচ্ছে মুনাফিক। মুনাফিক হচ্ছে তারা যারা আল্লাহকে মানে, জান্নাত মানে, জাহান্নাম মানে, পরকাল মানে, আল্লাহর যে আইন, নিয়ম, নীতি ওইগুলিও সে মানে, কিন্তু বাস্তব জীবনে সে আমল করে না। তাহলে মুনাফিক হচ্ছে সে যে মুখে বলে যে আল্লাহকে মানি, কোরআন, হাদিস, জান্নাত, জাহান্নাম সবই মানি, কিন্তু বাস্তব জীবনে সে কিন্তু ওইটা অনুযায়ী আমল করে না, এরা হচ্ছে মুনাফিক। এই মুনাফিকগুলিও জাহান্নামী। আর তো ওই মুনাফিক শ্রেণী যারা থাকবে ওরা থাকবে জাহান্নামের সবার নিচে, অর্থাৎ আল মুনাফিকুনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবার নিচে থাকবে মুনাফিকরা। তাহলে এই চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। প্রথমে হচ্ছে কাফির, মুলহিদ বা নাস্তিক, তারাও জাহান্নামী। দ্বিতীয় হচ্ছে কাফের, যারা আল্লাহকে মানে কিন্তু আল্লাহর হুকুম এগুলি মানে না, এরা হচ্ছে কাফির, এরাও জাহান্নামী। আরেকটা হচ্ছে মুশরিক। মুশরিক হচ্ছে আল্লাহর সাথে আরও আল্লাহ আছে, আলো প্রভু আছে, এরকম বিশ্বাসী বিশ্বাসী, ওরা হচ্ছে মুশরিক, ওরাও জাহান্নামী। এরপর হচ্ছে আপনার মুনাফিক। মুনাফিক হচ্ছে তারা যারা আল্লাহ তাআলাকে মানে, আল্লাহকে কোরআন হাদিস সবই মানে, কিন্তু আল্লাহর আইনও মানে, কিন্তু সে বাস্তব জীবনে ওইটা মানে না। তাহলে মুখে বলে কিন্তু বাস্তব জীবনে সে মানে না, এরা হচ্ছে মুনাফিক। আর এই মুনাফিকরাও জাহান্নামী। আর এই চার শ্রেণীর ছাড়া যারা বাকি আছে, অর্থাৎ যারা মুখে বলে আল্লাহ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, পরকাল আছে, অর্থাৎ আলহামদুলিল্লাহর আলিফ লাম থেকে শুরু করে ফিল জিন্নাত ওয়ান নাস পর্যন্ত আল্লাহ তাআলার যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান সে মেনে নিয়েছে। পাশাপাশি বাস্তব জীবনে সে আমল করার চেষ্টা করছে এবং বাস্তব জীবনে আল্লাহর এই বিধিবিধান মেনে নিচ্ছে, এরকম প্র্যাকটিক্যালি সে দেখাইতেছে, অর্থাৎ মুখে সে যা বলতেছে, বিশ্বাস যা করতেছে, বাস্তব জীবনে করতেছে, এরকম ব্যক্তি হচ্ছে মুমিন। এরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দেবে। তো এই কাজ করার মধ্যে যদি আপনার ভুল হয়, আল্লাহর বিধিবিধান মানার ক্ষেত্রে যদি ভুল হয়, আল্লাহর হুকুম আদায়ের ক্ষেত্রে যদি আপনার ভুল হয়, এখানে আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চাইলেন, আল্লাহ মহান রব্বুল আলামিন উনি রহমানুর রহিম গাফুরুর রহিম, উনি আপনাকে কি করবেন, মাফ করবেন। কিন্তু এই আল্লাহর সকল বিধিবিধান মেনে নেওয়া, চেষ্টা করা, বাস্তব জীবনে আমল করা, এরাই হচ্ছে মুমিন। ওনারা ছাড়া কিন্তু বাকিদের সরাসরি জাহান্নাম। আর এই মুমিনদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে আল্লাহ তাআলা কি করলেন, রোজা তোমাদের উপর ফরজ করলেন, সুতরাং রোজাটা তোমাকে পালন করতেই হবে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনভাবে তোমাদের পূর্বের যে জাতিগুলি ছিল তাদেরকেও আল্লাহ তাআলা রোজাটাকে কি করেছিলেন, ফরজ করেছিলেন। আর এই রোজাটাকে ফরজ করার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন আল্লাহর ভয়, আল্লাহর প্রতি তোমাদের প্রেম ভালোবাসা এইগুলি যেন বৃদ্ধি পায় এবং আল্লাহ তাআলা এটা দেখতে চান। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াত থেকে যে আলোচনাটা শুনলাম এটার উপর আমল করে মুমিন হওয়ার আল্লাহ তাআলা তৌফিক আমাদের সবাইকে দান করুক। পরবর্তী ভিডিওর মধ্যে আমরা নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা সে পর্যন্ত বোঝার তৌফিক দান করুক। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমার পেজের মধ্যে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।